নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মুড়কির মোয়া। সেটা কিভাবে বানাবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব সহজ একটা রেসিপি।
murkir moa বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি খই আর নিয়েছি আখের গুড়। খই এখানে 100 গ্রাম, 200 গ্রাম আখের গুড় নিয়েছি।
কড়াটা বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে গুড়টা দিয়ে দেবো। অল্প আঁচে গুড়টা গরম করে নেব। দেখুন বন্ধুরা, গুড়টা আস্তে আস্তে গলছে, আর খুব জাল দিলে হবে না, একদম অল্প আঁচে গুড়টাকে আমি গলিয়ে নেবো। এতে জল আর কিচ্ছু দেবো না। বেশি জাল দিলে গুড়টা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে মুরগির মোয়াগুলো খেতে তেতো লাগবে, সেই জন্যে অল্প আঁচে এটা জাল দিয়ে গুড়টাকে আমি গলিয়ে, গুড়টা গলে গেছে, আর একটু ভালো করে ফুটিয়ে নেব। গুড়ের পাকটা করে নিচ্ছি। খুব ভালো করে গুড়টা ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এরকমভাবে যখন পড়বে, এই যে একটু দেখুন আঠা আঠা মতন লাগছে, এই যে সুতোর মতন লাগছে, একটু টোপা টোপা করে পড়ছে যখন, তখন জানবেন যে হয়ে গেছে। এবার আঁচটা কমিয়ে নেব, গুড়টা নামিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা দেখুন, আমি উনান থেকে নামিয়ে নিয়েছি। আর গুড়টা অল্প ঠান্ডা হয়েছে, খুব বেশি ঠান্ডা হলে হবে না, অল্প গরম থাকতে থাকতে সব খইগুলো গুড়ের মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। moa বানানোর জন্য গুড়টা ঠিকঠাক দিতে হবে, গুড় কম বা বেশি হলে হবে না, একদম মাপের ঠিক দিতে হবে, তবেই মোয়াগুলো খেতে ভালো লাগবে। খুব ভালো করে দেখুন মাখানো হয়ে গেছে। ডেলা ডেলা দেখুন পাকিয়ে যাচ্ছে, আর মাখানোর দরকার নেই। এবার হাতে একটু আমি তেল নিয়েছি, তেলটা নিয়ে দু হাতে ভালো করে মেখে নিচ্ছি। তেলটা মাখা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নেবো, নিয়ে দেখুন গোল করে নিচ্ছি। কত সহজে গোলটা হয়ে যাচ্ছে দেখুন, আর ভেঙে যাচ্ছে না। দেখুন বানানো হয়ে গেল কত সহজে। এটা ঠান্ডা হলে হবে না, একটু গরম থাকতে থাকতে এইভাবে গোল করে নিতে হবে, আর হাওয়া লাগলে হবে না। আর যদি খুব ঝুরঝুরে হয়ে যায়, গোল না করা যায়, তখন আবার একটু আগুনে বসিয়ে নেবেন, নিলে গুড়টা গলে যাবে, তখন আবার এইভাবে করলে করা যাবে। একটু মুঠোটা আমি দেখুন চেপে চেপে করে নিচ্ছি, তাহলে moa টা বেশ শক্ত হবে আর খেতেও বেশ ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আওয়াজ দেখেছেন কত সুন্দর, কত জোরে আওয়াজটা শোনা যাচ্ছে। এইগুলো করলেই সব হয়ে যাবে। সবগুলো দেখুন তৈরি করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে মুরগির মোয়াগুলো, আর খেতে খুবই সুন্দর। এগুলো অনেক দিন রেখে খাওয়া যায়, আপনারা অবশ্যই বানাবেন। খুব সহজ রেসিপি, এটা যে কেউ পারবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই মুরগির মোয়াগুলো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।